বেচা কিনা ওই 30-32।
130-32।
হ্যাঁ
তারপরেও বাজার বুঝে 2-10 হাজার কম বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ হয় এটা।
আচ্ছা আচ্ছা, 2-10 হাজার কম বেশি হয়। এই যে গরুটা মূলত 30-32 হাজার টাকা, বাজার বুঝে কম হতে পারে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। গরুতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে 7 মাইল গরুর হাট। যেহেতু 2025 কুরবানি ঈদ সামনে আর কিছুদিন পরেই, সেই টার্গেটে কিন্তু গরু বেচা কেনা শুরু হয়ে গেছে 7 মাইল হাটে। লাল গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বড় গরু, মাঝারি গরু, ছোট গরু। তো এই পর্বে দেখাবো কিছু অল্প বাজেটের গরু, লাখের নিচে বা লাখের আশপাশে যেই গরুগুলা বেচা কেনা হচ্ছে 7 মাইল হাটে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বাজার খুব ভালো চলছে।
বাজার কেমন চলছে? ভালো চলছে। আমদানি তো দেখছি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর।
তো কয়টা আছে আজকে?
এ 9টা ছিল,
9টা ছিল, আছে কয়টা?
6টা
6টা। তার মানে বেচা কেনা করছেন।
করছি।
যাক আলহামদুলিল্লাহ বেচা কেনা হয়েছে। আমরা দেখাবো, দাম দর জানাবো। সাদা একটা গরু দেখছিলাম, সম্পূর্ণ দেশি জাতের। কত চাচ্ছেন আপনি?
এটা 45 চাচ্ছে, 145।
কত? 45 ভাই? 145। লোকে মনে করবে তো শুধু 45, যেভাবে বলছেন।
না তাই
আচ্ছা, 1,45,000 মূলত চাওয়া দাম। বেশ সুন্দর গরু, দেশি জাতের গরু। 2025 কুরবানিতে কিন্তু দেশি জাতের গরুগুলা অনেক চাহিদা থাকে ভাই। পাকিস্তানি, সিন্ধি, কালো গরু, কুরাস গরুর থেকে দেশি গরুর চাহিদা তো বেশি নাকি?
বেশি বেশি, তা দামও বেশি, 45।
দামও তুলনায় একটু বেশি। চাচ্ছেন 45, আর বেচা কেনা নিয়ে
বেচা কিনা ওই 30-32।
130-32।
হ্যাঁ
তারপরেও বাজার বুঝে 2-10 হাজার কম বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ হয় এটা
আচ্ছা আচ্ছা, 2-10 হাজার কম বেশি হয়। এই যে গরুটা মূলত 2025 কুরবানির টার্গেটে বেচা কেনা করবে 1 লাখ কত?
45,
45 তো চাওয়া, আর বেচা কেনা 30-32, 30-32 হাজার টাকা, বাজার বুঝে কম হতে পারে।
ওই 30-32।
হ্যাঁ, তো পরবর্তীটা কি জাতের?
এটা কালো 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 করে, এটা হচ্ছে 170,
কালো কুরাস। এটা কত চাচ্ছেন? আর বেচা কেনা ভাই?
ওই 160 বেচা কিনা।
160 বেচা কেনা টার্গেট, বাজার বুঝে কম হতে পারে। ভাই ছোটটা কি আপনার?
ছোটোটা আমার।
ছোটটাও আপনার। এটা তো সম্পূর্ণ দেশি জাতের গরু। যদি আপনাদেরকে একটু দেখাই, এটা একটু অল্প বাজেটের গরু নাকি ভাই?
হ্যাঁ, অল্প বাজেট।
কত ভাই লাখ ভেঙে?
না, এটা 1 লাখ 5-7।
1 লাখ 5-7। বেচা কেনা লাখ ভেঙে হয়তো সম্ভাবনা নাকি? একটু সঠিক তথ্য দেন, আশপাশে কোনো ব্যাপারই নাই, হবে না লাখের উপরে।
না, সঠিক নিচে না হবে না, নিচে এখন ওপরে যাইতে হবে লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত লাখের উপরে বেচা কেনা করার নিয়ত।
7 মাইল গরুর হাট থেকে দেশি জাত, কুরাস জাত, সিন্ধি জাত, শাহিওয়াল জাতের গরু, সব ধরনের গরু কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। দেখিয়ে যাচাই বাছাই করে এক একটা করে গরু কিনতে পারবেন 7 মাইল হাট থেকে। হ্যাঁ, আমরা দেখাবো এইবার কিছু অল্প বাজেটের গরু, ছোট ছোট লাল গরু কি সকল দামে বেচা কেনা চলছে। দর্শক শ্রোতা, দেখছিলাম সাদা গরু আর একটা লাল গরু, দুইটাই দেশি তো নাকি ভাই? দুইটাই দেশি গরু। আর দেশি গরু তো সিন্ধি শাহিওয়াল জাত বা পাকিস্তানি জাতের থেকে কুরবানিতে একটু বেশি টানে। তো কয়টা আছে আজকে আপনার ভাই?
আমার 6টা।
6টা আছে। মোটামুটি লাখ ভেঙে লাখ পার করে সব ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সাদা গরু দেখছিলাম আমরা, দেশি জাতের যে গরুটা সর্বপ্রথম গরু, এটা কত চাচ্ছেন আপনি ভাই?
এটার দাম চাচ্ছে আমি 80।
80,000 আপনি চাচ্ছেন। চাওয়া দাম সবসময় বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও 70 বলছে।
আর এখন বেচা কেনা ভাইজান 70 দাম বলছে খদ্দেরে, আর আপনার নিয়ত কিছুটা বেশি।
হ্যাঁ, বেশি হলে
আচ্ছা, এই যে গরুটা মূলত 70,000 টাকা বেচা কেনা দাম বলছে, যেমনটা বলেছে আমাদেরকে খদ্দেরে বলছে, বেচা কেনা হয়তো 2-1 হাজার বেশি হলে করবে। দ্বিতীয় গরুটা ভাই, এটা একটু টান দেন, এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে 1,10,000।
1,10,000। আর বেচা কেনা
ওই 1,04,000-5 এরম বলছে,
1,04,500। বেচা কেনা কত আপনার নিয়ত?
একটু বেশি হলে হবে।
কিছুটা বেশি। আচ্ছা, 1,04,500 আর কিছুটা বেশি হলে বেচা কেনা করবে। 7 মাইল গরুর হাট থেকে অল্প বাজেটের গরু থেকে শুরু করে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার গরু হ্যাঁ সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে।
এটা আমার আছে।
এটা ফ্রিজিয়ানের গরু নাকি ভাই?
হ্যাঁ, কিনে যাবে।
বিশাল বড় গরু। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 1,85,000।
1,85,000। মাংসের টার্গেট কেমন আছে?
মাংস 6 মণ পার।
6 মণ প্লাস। 6 মণ প্লাস মাংসের টার্গেট 1,85,000 টাকা। যদি উপর থেকে দেখায়, আসলে ভালোভাবে দেখানো সম্ভব না, গরু উঠেছে প্রচুর পরিমাণে, পা ফেলার মতো জায়গা নাই। বড় ভাই, এটা আসলে বেচা কেনা কত করা যায়?
65-67 বলছে।
65-67 দাম বলছে, বেচা কেনা 2-5 হাজার হলে।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা 2-5 হাজার হলে হয়তো বা হয়ে যাবে। ভাই সর্বশেষ টাকার ওইটা কার? এটা কত চাচ্ছেন বা বেচা কেনা কত একদম বলে দেন।
এটা যাচ্ছে 25, বেচানো 15 বলছে।
আর বেচা কেনা 15 বলছে। আচ্ছা, এই যে গরুটা মূলত 1,15,000 টাকা দাম হচ্ছে। মোটামুটি মাংসে পরিপূর্ণ গরু, 2025 কুরবানি উপযোগী গরু, বড় বড় গরু, সুঠাম দেহের গরু, অল্প বাজেটের গরু, সব ধরনের গরু কিন্তু 7 মাইল হাটে আমদানি হয়ে থাকে। যারা 2025 কুরবানি অপেক্ষা করে গরু সংগ্রহ করতে চাচ্ছেন, 7 মাইল হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।